বিসমিল্লাহির রাহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজ আমরা ফেরআউনের স্ত্রী আসিয়ার এক আশ্চর্য ঘটনা জানব। ফেরআউনের স্ত্রী আছিয়া ও দাসীর জীবনের ঘটে যাওয়া নির্মম ঘটনাটি পাঠকদের সামনে তুলে ধরা হয়েছে এই কাহিনীতে। ইসলাম গ্রহণের জন্য মিশরের তৎকালীন রাজা ফেরাউন তার দাসী ও স্ত্রী আসিয়াকে নির্মম শাস্তি দিয়েছিলেন। তাহলে আসুন ফেরআউনের স্ত্রী আছিয়া ও দাসীর হৃদয়স্পর্শী কাহিনী শুরু করা যাক। ফেরাউনের এক দাসী, আল্লাহ পাক তার ভাগ্যে রেখেছিলেন হিদায়েতের দৌলত, অমূল্য সম্পদ। একদিন ওই দাসী মুসলমান হয়ে যায়, আশ্রয় গ্রহণ করে ইসলামের সুশীতল ছায়ায়। ইমানের আলো ছড়িয়ে পড়ে হৃদয়ের প্রতিটি কণায়। দাসী তার ইমানের কথা গোপন রাখতে চেষ্টা করে, কিন্তু সম্ভব হয়নি। সে চেয়েছিল এ সংবাদটি কেউ না জানুক, অন্তত খোদার দাবিদার মহাপাপী ফেরাউন। কিন্তু তাও পারা যায়নি। ধীরে ধীরে এক সময় ফেরাউনের কানেও পৌঁছে যায় দাসীর ঈমান আনয়নের সংবাদ। ফেরাউন দাসীকে ডেকে পাঠায়, খবরের সত্যতা জানতে চায়। দাসী অকপটে সবকিছু স্বীকার করে। সুতরাং আর যায় কোথায়? দাসীর ছিল দুই কন্যা, তন্মধ্যে একজন দুগ্ধপায়ী শিশু। একটি বড় পাত্রে তেল গরম করতে নির্দেশ দেয় ফেরাউন। তেল টকবক করে ফুটতে শুরু করলে দাসীকে সম্বোধন করে সে বলে, আমাকে খোদা মানো, নইলে তোমার সন্তানরা এখনই দুনিয়া থেকে চিরতরে বিদায় নিবে। তাদেরকে আমি এই ফুটন্ত তেলে ডুবিয়ে মারব, নির্মমভাবে হত্যা করব, তারপর মারব তোমাকেও। সুতরাং ভেবে দেখো, মুসার খোদাকে খোদা মানবে নাকি আমাকে? ফেরাউনের কথায় দাসীর ঈমান বিদ্যুতের ন্যায় জ্বলে ওঠে, ঝড়ের ন্যায় বেগবান হয়। সে অবিচল কণ্ঠে বলে, আরে মিথ্যা খোদা, আমার তো মাত্র দুটি মেয়ে। যদি আমার আরও কয়েকজন মেয়ে থাকত, তাদেরকেও আমি খোদার রাহে বিসর্জন দিতাম, উৎসর্গ করতাম, তবু তোর মতো নাফরমানের আনুগত্য স্বীকার করতাম না। সুতরাং তুমি যা করতে চাও করো, কোনোই পরোয়া নেই আমার। আমি তো এ ত্যাগের প্রতিদান চাইব ওই আল্লাহর কাছে যিনি তোমারও খোদা। নিষ্ঠুর ফেরাউন আর দেরি করল না। প্রথমে তুলে নিল বড় মেয়েটিকে, সেরে দিল ফুটন্ত তেলে। সঙ্গে সঙ্গে মেয়েটির জীবন প্রদীপ নিভে গেল, ভুনা হয়ে ভাসতে লাগল ফুটন্ত তেলের উপর। আহা, ফেরাউন কত পাষাণ! মেয়েটির তেলে নিক্ষেপ করার সাথে সাথে আল্লাহর রহমতের সাগরে ঢেউ ওঠে, সরে যায় মায়ের সম্মুখ থেকে পার্থিব জগতের পর্দা। অদৃশ্য জিনিস দৃশ্যমান হয়ে ওঠে তার চোখের সামনে। মা পরিষ্কার দেখতে পায় মেয়ের রুহু তার শরীর থেকে আলাদা হয়ে উড়ে যাচ্ছে আকাশপানে। আর যেতে যেতে বলে, যাচ্ছি, ধৈর্য ধরো মা, বেহেশতে দেখা হবে। এবার দ্বিতীয় মেয়ের পালা, দুগ্ধপায়ী শিশুর পালা, বুকের মানিকের পালা, নারী ছেঁড়া ধনকে নিষ্ঠুরভাবে হত্যা করার পালা। কঠিন প্রাণ ফেরাউন আবার এগিয়ে যায় মায়ের দিকে, কেড়ে নেয় বুকের মানিককে, ছেড়ে দেয় ফুটন্ত তেলে। মা তাকিয়ে দেখেছে তার চোখের সামনে তার কলিজার টুকরা সন্তান উত্তপ্ত তেলে ভাজা ভাজা হচ্ছে।
ওহ, কি নির্মম দৃশ্য, কি হৃদয় বিদারক চিত্র! পুনরায় উঠে গেল অদৃশ্যের পর্দা। মা দেখল, দুগ্ধপায়ী শিশুটির আত্মা চলে যাওয়ার সময় বলছে, মা, ধৈর্য ধরো, তোমার জন্য অপেক্ষা করছে মহাপুরস্কার। ওই দেখো বেহেশত, আমরা শীঘ্রই মিলিত হব বেহেশতের বালাখানায়। সবশেষে এলো মায়ের পালা। নরপশু ফেরাউন তাকেও ডুবিয়ে দিল ফুটন্ত তেলে, হত্যা করল নির্মমভাবে। দুই কন্যার জীবন গেল, নিজের জীবনও উৎসর্গ করল, তবু দাসী ঈমান ছাড়ল না, আনুগত্য স্বীকার করল না নিষ্ঠুর ফেরাউনের। উত্তপ্ত তেলের পাত্রে ভাজা ভাজা হয়ে হাড্ডিগুলো একত্র করে মাটিতে পুঁতে রাখল। এই ঘটনার প্রায় দুই হাজার বছর পর মিরাজে যাচ্ছিলেন প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি যখন বাইতুল মুকাদ্দাস থেকে আকাশের দিকে যাত্রা করেন তখন মাটির নিচে থেকে বেহেশতের সুঘ্রাণ এসে তাকে বিমোহিত করে। এই পাগল করা খুশবু পেয়ে অভিভূত হন তিনি। বিস্ময়ভরা কণ্ঠে জিজ্ঞেস করেন, জিব্রাইল, বেহেশতের খুশবু পাচ্ছি, কোত্থেকে আসছে এই খুশবু, কোত্থেকে আসছে এই সুঘ্রাণ? জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজ থেকে দুই হাজার বছর আগে এক ইমানদার দাসীকে তার দুই কন্যাসহ ফুটন্ত তেলে ডুবিয়ে হত্যা করেছিল নিষ্ঠুর ফেরাউন। তারপর তাদের হাড়গুলো পুঁতে রেখেছিল মাটিতে। আপনি এখন যে সুবাস পাচ্ছেন তা ওইসব হাড় থেকেই বিচ্ছুরিত সুবাস। সুবহানাল্লাহ। আবার ফিরে আসি পূর্বের কথায়। ফেরাউনের এই বীভৎস কাণ্ড প্রত্যক্ষ করেছিল তার পরিষদের লোকজন, পরিবারের লোকজন, প্রত্যক্ষ করেছিল তার প্রাণপ্রিয় স্ত্রী আসিয়াও। এই ঘটনা আসিয়ার মনোজগতে দারুণভাবে নাড়া দেয়, প্রচণ্ড আলোড়ন সৃষ্টি করে। ভাবে যে এত শক্তিশালী কোন সেই জিনিস যার কারণে একজন মা তার চোখের সামনে সন্তান বিসর্জন দিতে পারে, অকাতরে বিলিয়ে দিতে পারে নিজের জীবনটাও। অবশেষে তার বিশ্বাস হয় একমাত্র সত্য প্রভু ছাড়া আর কারোর জন্য এভাবে জীবন দেওয়া যায় না। আসিয়ার বুঝে আসে দাসীর দিনই প্রকৃত দিন, তার পথই নির্ভুল পথ, তার ইমানই খাঁটি ইমান। অতএব জীবনের কামিয়াবির জন্য এই দিনকেই গ্রহণ করতে হবে, এই ইমানই আনয়ন করতে হবে, চলতে হবে এই পথেই। সুতরাং আছিয়া আর কালক্ষেপণ করল না। মুসা আলাইহি ওয়া সালামের রবের উপর ঈমান এনে মুসলমান হয়ে গেল। আছিয়া ছিল ফেরাউনের সবচাইতে প্রিয় জীবনসঙ্গিনী, সকলের চেয়ে সে বেশি ভালোবাসত তাকেই। তাই ফেরাউন যখন শুনল আছিয়া মুসলমান হয়ে গেছে, তখন তার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। শুধু তাই নয়, গোটা মহলে নেমে এলো শোকের ছায়া। ফেরাউন নানা কৌশল অবলম্বন করল আসিয়াকে ফিরিয়ে আনতে, নানাভাবে বুঝাল সে, কিন্তু তার সব চেষ্টা ব্যর্থ হল। অবশেষে তাকে জেলখানায় বন্দি করল, ক্ষুধা তৃষার কষ্ট দিল। কিন্তু ঈমান এমন এক শক্তি যা আঘাত পেলে কেবল বেড়েই চলে। যত শক্তভাবে আঘাত করা হয় ততই তার শিকড় গভীরে চলে যায়। যতই বাধা আসে, যত প্রতিকূলতা আসে, ঈমান তত মজবুত হয়, শক্তিশালী হয়।
জ্বলে ওঠে সূর্যের মতো দীপ্ত হয়ে। তাই তো এক দুর্বল নারী ক্ষুধার যন্ত্রণা সয়ে নিয়েছে, তৃষার কষ্ট বরদাস্ত করেছে, বেত্রাঘাতের ফয়সালা মেনে নিয়েছে। তবু ফেরাউনের আবদার মানেনি, মানতে পারেনি। সবশেষে এলো এক কঠিন নির্দেশ। ফেরাউন বলল, ওকে শুলিতে চড়াও। পৃথিবীর ইতিহাসে শুলির আবিষ্কারক হল ফিরাউন। ফাঁসির প্রথাও সেই চালু করেছে। শুলি দেওয়ার নিয়ম হল দুই হাত দুদিকে প্রসারিত করে দুই হাতের তালু কাঠের উপর বিছিয়ে তাতে পেরেক মারা হয়। অনুরূপভাবে পেরেক মারা হয় দুই পায়েও। অতঃপর সেই কাঠ ব্যক্তিসহ দাঁড় করানো হয়। তখন সেই ব্যক্তি অসীম যন্ত্রণায় দগ্ধ হয়ে কাতরাতে কাতরাতে সেখানেই প্রাণ ত্যাগ করে। ফেরাউনের নির্দেশে আছিয়াকে শুলিতে চড়ানোর প্রস্তুতি শুরু হল। তুলতুলে নরম হাত, যে হাত কোনোদিন শক্ত তৃণ পর্যন্ত স্পর্শ করেনি, সেই রেশম কোমল হাতে মারা হলো লোহার পেরেক। যে পা কোনোদিন শক্ত ভূমি মারায়নি সে পায়েও ঢুকানো হলো লৌহ পেরেক। শুধু কি তাই? না, শুধু এতটুকু কষ্ট দিয়েই পাষণ্ড ফেরাউন ক্ষান্ত হয়নি। সে পুনরায় নির্দেশ দিল, ওর দেহ থেকে চামড়া আলাদা করে নাও, অত্যাচারের মাত্রা বাড়িয়ে দাও। সঙ্গে সঙ্গে সেই নির্দেশও পালন শুরু হলো। প্রিয় বন্ধুগণ, সেই নির্মম দৃশ্যটা একটু চিন্তা করে দেখুন তো। আহ, কত করুণ, কত নির্মম সেই দৃশ্য, কত নিষ্ঠুর সেই অত্যাচারী ফেরাউন। ঈমান আঘাত পেলে জ্বলে ওঠে। তাই ভয়ানক এই বিপদের মুহূর্তেও আছিয়ার ঈমান বিন্দুমাত্র হ্রাস পেল না, বরং জ্বলে উঠল স্ফুলিঙ্গের মতো, বাড়তে লাগতে পাল্লা দিয়ে। এই কঠিন অবস্থায় আছিয়া আল্লাহ তাআলার দরবারে দোয়া করল। তার সে দোয়ায় সেদিন আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠেছিল। আছিয়ার এই দোয়াকে আল্লাহ তাআলা এমনভাবে কবুল করেছিলেন, পরবর্তীতে সেটাকে পবিত্র কুরআনের অংশ বানিয়ে দিয়েছেন। কিয়ামত পর্যন্ত এই উম্মত কুরআন তিলাওয়াত করবে, তিলাওয়াত করবে হজরত আছিয়ার দোয়া, স্মরণ করবে তার হৃদয় বিদারক কাহিনী। আছিয়ার দোয়াটি কুরআনুল কারিমে বর্ণিত হয়েছে এভাবে। আল্লাহ তাআলা ইমানদারদের জন্য ফেরাউন পত্নীর দৃষ্টান্ত দিয়েছেন। হে নবী, স্মরণ করুন যখন সে প্রার্থনা করেছিল, হে আমার প্রতিপালক, তোমার সান্নিধ্যে আমার জন্য বেহেশতে একটি ঘর নির্মাণ করো, আর আমাকে মুক্তি দাও ফেরাউন ও তার দুষ্কর্ম থেকে, সেই সাথে নিষ্কৃতি দাও জালেম সম্প্রদায় থেকেও। সূরা তাহরিম এগারো। এই দোয়ার সাথে সাথে আল্লাহ পাক রিদওয়ান ফেরেশতাকে বললেন, আছিয়ার চোখের সামনের পর্দা সরিয়ে দাও, অদৃশ্যকে করে দাও দৃশ্যমান, দেখিয়ে দাও তাকে বেহেশতের সেই ঘর যেখানে সে চিরকাল থাকবে। নির্দেশ পালিত হল সঙ্গে সঙ্গে। তখন শুলিতে ঝুলতে ঝুলতে আছিয়া প্রত্যক্ষ করছিল বেহেশতে নির্মিত তার বসবাসের ঘর। বেহেশতের ঘর প্রত্যক্ষ করতেই আল্লাহ তাআলার নির্দেশের ফেরেশতা তার রূহ কবজ করে নেয়।
তার দ্বিতীয় দোয়াও কবুল হয়। মুক্তি পায় সে ফিরাউন ও তার অত্যাচার থেকে, মুক্তি পায় অত্যাচারী সম্প্রদায় থেকে। প্রিয় বন্ধুগণ, এই হল ফেরআউনের স্ত্রী ও তার দাসীর মর্মস্পর্শী কাহিনী। আমি এই কাহিনী এজন্যই বর্ণনা করিনি যে এটা শুনে আপনারা শুধু ব্যথিত হবেন, চোখের পানি ফেলবেন, বরং আমি তো এই কাহিনী এজন্যে বর্ণনা করেছি যে আপনারা ইহা থেকে শিক্ষা গ্রহণ করবেন। কি শিক্ষা গ্রহণ করবেন? হ্যাঁ, এই ঘটনা থেকে আমরা এই শিক্ষা গ্রহণ করব যে যত কষ্ট, মুসিবত আর বিপদ আপদই আসুক না কেন, কোনো অবস্থাতেই আমরা ঈমান ছাড়ব না। তার হুকুম আহকাম মেনে চলব। প্রয়োজনে তার জন্য নিজের জীবন এমনকি প্রাণপ্রিয় সন্তানদের জীবন পর্যন্ত উৎসর্গ করতে কুঞ্চিত হব না। হে আরশের অধিপতি মহান মাওলা, তুমি আমাদের তাওফিক দাও, দান করো ফেরআউনের স্ত্রী ও তার দাসীর মতো ইমানদার হবার। ভিডিওটি ভালো লাগলে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।